Hello guys, Indian bike driving 3d মে হামলা করে দেয় একটা ফায়ার lava monster. আরে ফ্রাঙ্কলিন কিভাবে এই মনস্টারটাকে আটকালো এবং কিভাবে বা এই মনস্টারটা ফ্রাঙ্কলিন এর শহরটাকে ধ্বংস করে দেয়, তো জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো। এই গাইস, আজকে তো হেব্বি মজা হয়েছে। আজকে আমার ফুপির বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে এক বিয়ে বাড়ি দাওয়াত খেতে গিয়েছিলাম। তো গাইস, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে এবং বৃষ্টি পড়ছে। অবশ্য এটা শীতের দিন, কিন্তু জানি না কি করে যে আজকে বৃষ্টিটা হওয়া শুরু হলো। তবে যাই হোক, আবহাওয়াটা কিন্তু অনেক খারাপ, বারবার বিজলি চমকাচ্ছে। তো গাইস, তাড়াতাড়ি কিন্তু আমাকে বাড়ি যেতে হবে। আর জানো কি, অস্বাভাবিকভাবে কিন্তু এই বৃষ্টি শীতের দিনের মধ্যেও কিন্তু অনেক গরম লাগতে শুরু করেছে। মানে এই শহরটার ভিতরে মনে হচ্ছে যে গরম সিজন পড়ে গেছে, আর গরমে পুরো শহরটা কেমন জানি ধোয়া ধোয়া হয়ে গেছে। তো গাইস দেখো, এখানে কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে আছে। তবে এই ট্রেনটা থেকে মনে হচ্ছে আকস্মিক কিছু তাপ আসছে, মনে হচ্ছে এই ট্রেনটা থেকে তাপ নির্গত হচ্ছে। তো গাইস, একটু নেমে দেখতে হবে যে ট্রেনের ভিতরে আছেটা কি, আমার তো অনেক ভয় লাগছে। তো গাইস, এখানে কিন্তু থামা যাবে না। তো যাই হোক, এখানে কিন্তু এক থামি। আরে গাইস, ওটাকে একটা তো লোক বারবার চক্কর কাটছে, তো গিয়ে জিজ্ঞেস করি তো ভাই এটা কি হচ্ছে। আরে বা দাদা, আরে দাদা একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও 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 একটু দাঁড়াও। আরে এখানে কি হয়েছে? আরে যাব বাবা, লোকটা তো কিছুই বললো না। লোকটা তো কিভাবে পাক কাটছে, মানে চোখে খালি চোখের মতো ঘুরছে, সে তো কিছু বলছে না। আরে তাকে আমি জিজ্ঞেস করলাম কিছু বল। আরে দাদা শুনেন, একটু শুনেন। আরে সে একটু রাও পর্যন্ত করলো না, একটা কথা বললো না। আরে গাইস, এটা কিন্তু অনেক অস্বাভাবিক কিছু, আমার অনেক ভয় লাগছে। তো গাইস, এখন এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে, না হলে কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। তো তাড়াতাড়ি কিন্তু আমাকে বাড়ি যেতে হবে, আর অযথা এখানে সময় নষ্ট করে লাভ নেই। আর যেহেতু এটা জুরাসিক পার্ক এসে জঙ্গলের কাছে, এখানে কিন্তু মোটেও থাকাটা ঠিক হবে না। তো গাইস, এখন কিন্তু আমি বাড়ির দিকে রওনা দিয়েছি। আর মোটু পাতলু আর ডোরিমন কি যেন করছে সেটা কিন্তু জানি না, আর তারা বাড়িতে কি জানি করছে। তো তাড়াতাড়ি কিন্তু গিয়ে দেখতে হবে তারা কি রান্না করে খেলো কিনা। আর এত গরম পড়ছে, বৃষ্টির ভেতরে এত গরম, অস্বাভাবিক কিছু, মনে হচ্ছে ফুটন্ত পানি আমার উপরে পড়ছে। তো গাইস, আমি কিন্তু এই তেলের পাম্পে চলে আসছি, আর এখন আমি কিন্তু বাড়ির প্রায় কাছে, আর সেখানে কিন্তু যেতে আর 5 মিনিট সময় লাগতে পারে। তো ফাইনালি কিন্তু আমি অনেক দূর এসে পড়েছি, মানে সেই বিপজ্জনক জায়গাটা কিন্তু পার হয়েছি। তবে অস্বাভাবিকভাবে কিছু একটা তো পরিবর্তন হচ্ছে। এই আবহাওয়া কিন্তু এরকম হঠাৎ করে এরকম পরিবর্তন হওয়াটা মনে হচ্ছে মোটেও কোনো ঠিক কাজ নয়। আর এটা কিন্তু অনেক ভয়ঙ্কর ব্যাপারটা। আর এই একটুর জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, এগুলো চিন্তা করতে আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন আমি তাড়াতাড়ি বাসায় গিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ এখন কিন্তু শরীরটা অনেক খারাপ লাগছে, অনেক পার্টি অনেক কিছু হয়েছে। তো ফাইনালি গাইস, কিন্তু আমি সেই এয়ারপোর্টের কাছে আসি, মানে আমার বাড়ির সামনে। তো ফাইনালি কিন্তু আমি আমার বাড়িতে চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে আমার বাড়িটা। তো ফাইনালি সেখানে কিন্তু আমি, আরে গাইস এই গাড়িটাও না, আরে দাদা সামলে চালাও গাড়িটা।
আর যাই হোক, আমি কিন্তু এখন এসে পড়েছি। আর তাড়াতাড়ি তোয়াল দিয়ে শরীরটা মুছে ঘুমোতে যেতে হবে। আর আমি ফাইনালি কিন্তু আমার বাড়িতে চলে আসছি। আর এ বিষয়ে আমি কালকে আলোচনা করব মোটু পাতলু আর ডোরেমনের সাথে। আর এখন এত রাতে তাদেরকে ডাকাটা মনে হচ্ছে ঠিক হবে না। আর এখন আমাকে ঘুমিয়ে পড়তে হবে। তাদেরকে যদি ডাকি তাহলে অনেক ঝামেলা হয়ে যেতে পারে। তারা ঘুম থেকে উঠলে আবার আমার কাছে বায়না ধরতে পারে যে দাদা কিছু নিয়ে আসছো কিনা। তো আমার তাড়াতাড়ি এখন ঘুমিয়ে পড়তে হবে। তো ওখানে বিছানা আছে, তোয়াল কোথায়? তোয়াল এখানে তো তোয়াল নেই। তো গাইস এখানে কিন্তু তোয়াল নেই, উপরে একটু দেখে আসি সেখানে তোয়াল আছে কিনা। আর এত রাত্রে আবার তারা যদি উঠে পড়ে তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে। আর এসব ঠিকঠাকই আছে, বাড়িটা কোনো ঝামেলা নেই। আর এখানে তো তোয়ালটা খুঁজে পাচ্ছি না। যাই হোক গাইস, এখন আমি ঘুমিয়ে পড়ি। আর তেমনটাও মনে হয় ভিজিনি যতটা আমি ভেবেছিলাম, কারণ গরম পানি তো শরীরটা তৎক্ষণাৎ শুকিয়ে গেছে। প্রচণ্ড গরম পড়েছে এই বৃষ্টির মধ্যেও, এটা কিন্তু অনেক ভয়ঙ্কর ব্যাপারটা। তো এখন আমাকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। আর ফাইনালি কিন্তু আমি বিছানায় উঠে পড়েছি, এখন ঘুমোতে যাব। Good night.
Good morning পোলাপাইন, তো শুভ সকাল। তোমরা মনে হয় তাড়াতাড়ি উঠে পড়েছো আমার আগে। তো সকালবেলা কিন্তু আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। আরে ঘরটা তো ফাঁকা মনে হচ্ছে, মোটু পাতলু আর ডোরেমন কোথায় চলে গেছে? আর এদিকেও নেই ওদিকেও নেই। তো বাইরে গিয়ে দেখি তো তারা কোথায় খেলতে চলে গেছে। আর তাদের সাথে কিন্তু সে কথাটা বলার আছে, কালকে রাত্রে যে ঘটনাটা হয়েছে সেটা একদম কিন্তু খুবই ভয়ঙ্কর, অনেক হরর। আরে মোটু পাতলু তোরা কোথায় চলে গেছিলি? তোদেরকেই তো আমি খুঁজছি। আরে শোন, তোদের কাছে একটা কথা বলার ছিল। কালকে হঠাৎ করেই না গরম পড়ে গেছে, আর এই শীতের মধ্যেও কিন্তু বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পানির ফোঁটাগুলো এত গরম ছিল, মনে হচ্ছে লাভা থেকে সে গরম পানি হয়ে আসছে। আরে তোরা কি সেই ব্যাপারটা খেয়াল করেছিস?
এই বড় ভাইয়া, কালকে হঠাৎ করেই না অনেক গরম পড়ে গিয়েছিল। মনে হচ্ছিল যে আগুন আমাদের বাড়ির চারপাশে কে যেন রেখে দিয়ে গেছে। মনে হচ্ছে চারদিকে আগুন লেগে গেছে, মাঝখানে আমরা পড়ে আছি, তাই এত গরম লাগছিল। হঠাৎ করে এত গরম লাগাটা কিন্তু অস্বাভাবিক দাদা। আরে হ্যাঁ মোটু, তো অনেক কিন্তু ভয়ঙ্কর বিষয়টা। কালকে রাত্রে কিন্তু সেটা দেখার আমার সাহস হয়ে ওঠেনি। তো এখন আমাকে যেতে হবে আর সেখানে গিয়ে ব্যাপারটা দেখতে হবে আসলে হয়েছেটা কি সেখানে। তো তোরা এখানেই থাকবি, বাড়ি থেকে এক পাও নড়বি না। তো আমি এখনই তাড়াতাড়ি যাব আর এই চলে আসবো। এখনই গিয়ে দেখতে হবে সেখানে কি আছে। তো গাইস চলো, ফাইনালি কিন্তু আমরা সেখানে রওনা দিয়েছি আর সেখানে কিন্তু যাব। আর মোটু পাতলু ডোরেমন, ডোরেমন তোকে দায়িত্ব দিয়ে গেলাম, তারা যেন কোথাও না যায়। তারা কিন্তু এখনো অনেক ছোট আছে, তারা যেন কোথাও চলে না যায়। তো ওই কিন্তু এদেরকে দেখে রাখবি। তো ফাইনালি গাইস আমি কিন্তু রওনাটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমাকে যেতে হবে সেই জায়গায়, মানে জুরাসিক পার্কের কাছে, রেলওয়ে স্টেশনের কাছে। সেই রেলওয়ে স্টেশনে কিন্তু অনেক তাপমাত্রাটা অনেক বেড়ে গিয়েছিল, মানে মনে হচ্ছিল সেই জুরাসিক পার্কের ভেতরে কিছু একটা হচ্ছে, অনেক বড় গন্ডগোল হতে যাচ্ছে আমাদের শহরের সাথে। আমাদের শহরের সাথে এটা কি ঘটতে চলেছে তো জানতে হলে অবশ্যই সেখানে যেতে হবে, আর এটাকে আমাকে উদ্ঘাটন করতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু দেখো আমি আমার বাড়িতে করে আমি সেদিকে রওনা দিয়েছি, আর সেখানে কিন্তু আমি গিয়ে দেখবো আসলে ব্যাপারটা কি। তো ফাইনালি গাইস আমি কিন্তু চলে এসে পাই, কিন্তু কালকে রাত্রে যে ব্যাপারটা না, আমার গা শিউরে ওঠা সেই ব্যাপারটা, মানে অনেক ভয়ঙ্কর, অনেক হরর সার্ভিস ছিল। তো সেখানে কিন্তু আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আর সেখানে গিয়ে আমার তাড়াতাড়ি একটা সমাধান বের করতে হবে, আর এই শহরের সাথে কি করতে চলেছে তো জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমি কিন্তু প্রায় চলে আসছি, আর সেই তেলের পাম্পের কাছে চলে আসছি। আর যাই হোক, সেটা যেই হোক না কেন, আমাকে এই শহরটাকে রক্ষা করতে হবে তার হাত থেকে, যেই হোক। মনে হচ্ছে যে কোনো একটা মনস্টার মাটি ফেটে আমাদের শহরে উঠে আসছে, অথবা আমাদের শহরে নতুন করে কোনো আগ্নেয়গিরি সৃষ্টি হচ্ছে, যার কারণে এই এত তাপমাত্রা, এত গরম। তো সেখানে গিয়ে কিন্তু আসল তথ্যটা জানতে পারবো। তো ফাইনালি গাইস আমি রেলওয়ে স্টেশনে চলে এসেছি, আর আমাকে সামনে সেই গেট দিয়ে কিন্তু আমাকে জুরাসিক পার্কের ভিতরে ঢুকতে হবে, আর সেখানে ঢুকে আসলে দেখতে হবে ব্যাপারটা কি। তো এখানে আগে নেমে দেখি, আরে এরা এত দৌড়াদৌড়ি করছে কেন, এখানে মানুষজন এত দৌড়াদৌড়ি করছে কেন? আরে দেখো হঠাৎ করেই কেন দৌড়াদৌড়ি, আরে পুরা তোমরা দৌড়াদৌড়ি করছো কেন? আরে দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আরে কি হয়ে গেল এখানে? আরে পুলিশদের গোলাগুলি, আরে মনে হচ্ছে কোনো একটা কিছু হতে যাচ্ছে। তো আমাকে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়তে হবে, আর তাড়াতাড়ি আমাকে জঙ্গলের ভিতরে যেতে হবে। আর দেখো মনে হচ্ছে কে যেন আক্রমণ করে দিয়েছে, পুলিশরা তাই গুলি করছে। তো তাড়াতাড়ি আমাকে যেতে হবে সে জায়গায়। তো ফাইনালি গাইস আমি কিন্তু সেখানে চলে আসছি, আর এখান দিয়ে আমি কিন্তু ভেতরে ঢুকবো আর দেখছি ব্যাপারটা কি। আরে কেউ আমাকে বাঁচাও, আমার সাথে এটা কি হয়ে গেল? আরে আগুনের কি গোলাগুলো অনেক জোরে দৌড়াচ্ছে। আরে গাইস এখান থেকে তাড়াতাড়ি কেটে করতে হবে, আর আমাকে তাড়াতাড়ি যেতে হবে, শহরবাসীকে তাড়াতাড়ি বাঁচাতে হবে। আগুন ফেটে কিন্তু সেখানে মাটি ফেটে কিন্তু আগুন বের হচ্ছে। তো গাইস তাড়াতাড়ি যেতে হবে, আমাদের শহরটাকে বাঁচাতে হবে যেভাবে হোক, আর আমাকে তাড়াতাড়ি শহরবাসীকে জানাতে হবে। আরে যেখানে বিপদ সেখানেই তাড়াতাড়ি করে অনেক বিপদ চলে আসে। তো গাইস আমাকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাকে তার দৌড়েই পালাতে হবে, তাড়াতাড়ি আমি কি দৌড়ে চলে যাব। আরে গাইস দেখো আমার পেছনে একটা lava monster আক্রমণ করে দিয়েছে। আরে লাভা মনস্টারটা দেখো আমার পিছনে আসছে আর পুরো শহরটাকে তছনছ করে দিতেছে। তো গাইস আমি কিন্তু এখন বাইরে চলে আসছি, আর ডোরিমন আর মোটু পাতলুকে তাড়াতাড়ি কিন্তু আমাকে জানাতে হবে। আরে ডোরিমন মোটু পাতলু তোরা কোথায় চলে গেছিস? আর তাড়াতাড়ি এদিকে আয়। আরে আগুনের লাভা ম্যান আমাদেরকে শহরটাকে আক্রমণ করে দিয়েছে। আর তাড়াতাড়ি চল, আমার তরোয়ালটা কই? আমার তরবারিটা নিয়ে আস। আরে মোটু পাতলু তারা ঘরে থাকবি, তোরা কিন্তু এখান থেকে এক পাও নড়বি না, কারণ সে কিন্তু পুরো শহরটাকে তছনছ করে দিতেছে আর পুরো শহরটাকে তুলোর মতো উড়িয়ে দিচ্ছে। তোরা কিন্তু একদম নড়বি না।
দাদা কি হয়েছে, কি হয়েছে? আমরা একদম এখান থেকে নড়বো না, তুমি যাও তাড়াতাড়ি মনস্টারটাকে মেরে ফেলো।
হ্যাঁ, তোরা একদম নড়বি না। আর হ্যাঁ, অবশ্যই তাকে তো আমি মেরেই ফেলবো। আর আমার লাল তরবারিটা কোথায় গেল? সেই ম্যাজিশিয়ান আমাকে সেই তরবারিটি দিয়েছে। ইয়া, এটাকে আমাকে মেরেই ফেলতে হবে। তো গাইস, আমি এটাকে মেরে ফেলবো। তোমরা একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু আমি মনস্টারটাকে মেরে ফেলেছি।